আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তাই আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের আমাদের পায়রাগুলো দেখাবো, আসুন আপনাদের পায়রাগুলো দেখাই। পায়রাগুলোকে দেখুন খাওয়াচ্ছি, দেখুন আমার পায়রাগুলোকে খাওয়াচ্ছি এখন। এখন খাওয়া দিচ্ছি, খুব ভালোভাবে পায়রাগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে। দেখুন দেখুন পায়রাটা খুব সুন্দরভাবে আমার হাতে খাচ্ছে। পায়রা দেখুন, পায়রা সব গায়ে গাছে এসে খাচ্ছে। এদের ভয় খুবই কম, কারণ হচ্ছে সবসময় আমরা এরমভাবে খেতে দিই এদের। আপনারা চাইলে আপনাদেরও পায়রাগুলো এরম আপনাদের গায়ের কাছে আসবে, আপনারা হাত দিলে হাতে খাবে। দেখুন যেরকম খাচ্ছে, দেখুন পায়রাটা এখন হাতে আমার খাচ্ছে। দেখুন পায়রাটা, এটা একটা হোমার পায়রা। দেখুন সিরাজ পায়রাটা দেখে একটা দানা নিল। আপনারাও পায়রাগুলোকে ভালো করে শ্রেণী করা যাতে আপনাদের দিকে ভয় না পায়, তাহলে দেখবে আপনাদেরও হাতে খাবে ধীরে ধীরে। আমাদের পায়রা দেখুন আমাদের দিকে ভয় পাচ্ছে না অতটাও, পায়রা এখন খাচ্ছে। আসুন আপনাদের পাখিগুলো দেখে আসি। এই দেখুন আমাদের পাখিগুলো, এই প্রদীপ এখন বাচ্চা দিয়েছে, আপনাদের দেখেছি। কত দূরও আমরা আপনাদের বলেছি যে এই রবিবার বিক্রি করে দেবো। দেখি এই রবিবার যদি বিক্রি করি আপনাদের দেখাবো। এই রবিবার তাহলে বিক্রি করতে নিয়ে যাবো হাটে। এই দেখুন ঘুবাই দুটো বাচ্চা বসে আছে ঠেকার এই ঝুড়িতে আর এই ধাড়ি। এরা ডিম পেয়েছে নতুন করে, আপনাদের দেখিয়েছি দুটো ডিম পেয়েছে নতুন করে। এইদিকে দাঁড়িয়েও ডিমে বসে আছে। আর এই খাঁচাটা এখন ফাঁকা আছে, এখন এই খাঁচাটা ফাঁকা, ঠিক আছে। দেখুন আমাদের পাখিগুলো এখন খাচ্ছে নিচে নেবে। আপনাদের ছোটো করে একটা ভিডিও করে দেখিয়ে দিলাম আমাদের পায়রা আর পাখিগুলোকে। আপনাদের ভালোভাবে পায়রাগুলো দেখালাম যে আমাদের হাতে খাচ্ছিলো পায়রাগুলো, আপনাদের পাখিগুলো দেখালাম। সেরকম একটা বোঝা যাচ্ছে না, এইদিকে আলোটা ঠিকঠাক হচ্ছে না। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, ছোটো মতো একটা ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।